হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটাতে বাজে এখন সকাল 8টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঠাকুর ঘরের সমস্ত কাজ করতে করতেই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে অগ্ৰহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। প্রথম বৃহস্পতিবারের পুজো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু অসুবিধা ছিল জানো তো, ওই জন্য তোমাদের সাথে পুজোটা শেয়ার করতে পারিনি। তাই জন্য দ্বিতীয় বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমাদের প্রথমেই বলেছি আমি কিন্তু কোনো কিছু শেখানোর জন্য পুজো শেয়ার করি না, আমি নিজের মতন করে আমার বাড়িতে আমার মা লক্ষ্মীকে পুজো দিই, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা করলে নিজের ভালো হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার। একটা সময় প্রচুর কষ্ট করেছি, কষ্ট করার পরেই কিন্তু আজকে মা লক্ষ্মীর আশীর্বাদে এই দিনটা দেখতে পেরেছি। তো ভগবানের প্রতি বিশ্বাস ভরসা আছে বলেই তোমাদের সাথে সেই মনের জোর দিয়েই তোমাদের সাথে সবটাই শেয়ার করি, যে না এই এই নিয়মগুলো সংসার যদি মেনে আমরা পুজো আর্চা করতে পারি, ভগবান দেখবে ঠিক একদিন না একদিন মুখ তুলে ঠিকই চায়, জানো তো। সেই বিশ্বাস ভরসা নিয়েই তোমাদের সাথে সবটা শেয়ার করি। কেন সেরকম জ্ঞান বুদ্ধি আমার কিন্তু কিছুই নেই, যেইটুকু আছে দেখছো সেগুলো সব ভগবানের আশীর্বাদে, আর যেইটুকু আমি করি আমি আমার সংসারের জন্য যেটা ভালো হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। বৃহস্পতিবারের পুজো আজকে যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে দেখো একটা সাইড করে রেখেছি। আর কালকেই কিন্তু এরকম পিতলের একটা ঘটি আর একটা পিতলের প্লেট কিনে নিয়ে এসেছি। আজকে অগ্ৰহায়ণ মাসে দীপদান করতে হবে, তাই ভাবলাম নতুন ঘটি দিয়ে আজকে করা যাবে। দুটো ঘটি ছিল জানো তো, দুটো ঘটি দিয়েই একটা ঘটি আর একটা প্লেট নিয়ে এসেছি। পুরনো দুটো ঘটির দাম হয়েছে 100 টাকা। আর এই যে মা লক্ষ্মীর জন্য এই ঘটিটা আর একটা পিতলের প্লেট আর মা লক্ষ্মীর জন্য এই চাঁদমালা, এই তিনটে নেওয়ার পরে আমাদের এখনও কিন্তু দিতে হয়েছে 280 টাকা মতন। মানে বিক্রি করলে না কিছুই পাওয়া যায় না জানো তো। তা আমার লাগবে বলে আমি একটা দুটো ঘটি দিয়ে একটা ঘটি নিয়ে এসেছি। আর মা লক্ষ্মীর এই চাঁদমালাটার পিতলের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। মা লক্ষ্মীর হাতে সব সময়ের জন্য এটা থাকবে। সমস্ত কিছু হাতের কাছে গুছানো থাকলে দেখবে পুজো দিতে না খুব সুবিধা হয়। তা দেখো তিনটে ছোট বাটির মধ্যে হলুদ, চন্দন আর সিঁদুর নিয়ে নিলাম। বৃহস্পতিবারের পুজো বা সোমবারের পুজো বা বাড়িতে যে কোনোই পুজো হোক না কেন, আগের দিন কিন্তু দেবনাথবাবু পুজোয় যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমাকে আগের দিনই এনে দেয়। সেই জন্য সকাল সকাল স্নান করে উঠে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে একটু শাড়ি পরতে চলে আসলাম। আর আজকে বৃহস্পতিবারে আমার মা দয়াময়ীর আশীর্বাদী শাড়িটাই কিন্তু পরে নিলাম। যখন যে কোনো মায়ের মন্দির থেকে যদি আশীর্বাদী শাড়ি পাওয়া যায়, মানে আমি তো পেয়েছি আমার মায়ের আশীর্বাদী শাড়ি, সেই জন্য সেই শাড়িটা না ঘরে আমি ব্যবহার করি না, মানে অন্য সময় তো পরিই না। যখন পুজো টুজো দিই তখন কিন্তু মার শাড়িটা একটু বার করে পুজো দিয়ে নিয়ে আবার ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রাখি। শাড়ি পরে চলে এসেছি আবার ঠাকুর মন্দিরে। মা লক্ষ্মীকে স্নান করাবো, সেই জন্য জলটা রেডি করছি। আজকে আর দুধ দই দিয়ে স্নান করাবো না, আজকে একদম কেশর চন্দন দেওয়ার জল কিন্তু আমি মার জন্য রেডি করছি, সেটা দিয়েই স্নান করাবো। প্রথমেই গঙ্গার জল নিলাম, তারপরে হচ্ছে লাল চন্দন, কর্পূর, কেশর, তারপরে দিয়ে দিলাম অঘরু, একটু গোলাপ জল, সমস্ত কিছু কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জলটাকে রেডি করে নিয়ে তারপরে মা লক্ষ্মীকে ওইটা দিয়েই কিন্তু আজকে স্নান অভিষেক করাবো। মা লক্ষ্মীকে স্নান করাবো, সেই জন্য কিন্তু নিচে নিয়ে মাকে বসে পড়লাম। আর তামার যে বাবা ভোলেনাথকে স্নান করায় সেই তামার পাত্রর মধ্যেই কিন্তু মাকে বসালাম। স্নান করানোর সময় এটা একটু সুবিধা হয়, এখানে একটু কানা উঁচু তো সেই জন্য। তো চলো মাকে স্নান
সব কিছু একদম গুছিয়ে নিয়ে কিন্তু বসে পড়েছি পুজো করতে। মাকে স্নান অভিষেক করব। আর আজকে অগ্ৰহায়ণ মাসের বৃহস্পতিবার, মানে দ্বিতীয় বৃহস্পতিবার। প্রথম বৃহস্পতিবারটা তো আমি করতে পারিনি, একটু অসুবিধা ছিল, সেই জন্য কিন্তু আজকের পুজোটা আমি নিজের মতন করে বাড়িতে দেবো। আর আজকে কিন্তু বিশেষ করে কিন্তু দীপদান করতেই হবে। আর অগ্ৰহায়ণ মাসের বৃহস্পতিবারে দীপদান কিন্তু মা লক্ষ্মীর সামনে করতে হয়, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে মা লক্ষ্মীকে স্নান টান করে রেডি করে মার আসনে বসিয়ে দিয়ে দীপদানটা কিন্তু তোমরা সন্ধেবেলাও করতে পারো আর সকালবেলা পুজো দেওয়ার সময় করতে পারো। সন্ধেবেলা করলে বেশি ভালো হয়, সুবিধা মতন যার যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবেই পুজোটা করবে। মাকে স্নান অভিষেক করানোর আগে দেখো আমি ধূপ আর দীপ কিন্তু জ্বালিয়ে নিয়েছি। এবার নিজেকে একটু আচমন করে নেবো, বিষ্ণু স্মরণ করে নেবো। হাতে গঙ্গার জল নিয়ে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা দেখো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে হাত জোর করে বলবো, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা শ্রী লক্ষ্মী। আর মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য একদম একটা সুগন্ধ জল কিন্তু আমি রেডি করে নিয়েছি, কেশর চন্দন দেওয়া যেই জলটা, আজকে কিন্তু মা লক্ষ্মীকে এই জলটা দিয়ে স্নান করানো অত্যন্ত শুভ। আর এটা যদি তোমরা, এই যে আমার কাছে জল শঙ্খ আছে, এটা দিয়েই মাকে আজকে স্নান অভিষেক করাবো। তোমাদের কাছে যদি দক্ষিণাবন্ত শঙ্খ থাকে সেটা দিয়েও করাতে শুভ।
অত্যন্ত
চন্দন আর কেশর দেওয়া জল মানে দক্ষিণাবর্ত শঙ্খতে স্নান করানো কিন্তু আজকের দিনে ভীষণ ভালো। আর অগ্ৰহায়ণ মাসের বৃহস্পতিবারে তোমরা যদি এরকম দক্ষিণাবর্ত শঙ্খ, মানে আমার কাছে জল শঙ্খ আছে, আর যদি কেশর দেওয়া চন্দন দিয়ে মাকে আজকে স্নান অভিষেক করাতে পারো, সংসারে আর্থিক অনটন দূর হয়। তো চলো মা লক্ষ্মীর নাম করে পুজোটা শুরু করি। মা লক্ষ্মীকে একটু আরতি করে নেবো। জয় মা শ্রী। জয় মা।
কেসার চন্দন জলটা আমি এর মধ্যে নিয়ে নেব। জয় মা গো। এই দেখো জলটা নিয়ে মার চরণে কিন্তু আগে দেবো। আর মানে স্নান করানোর যে মন্ত্রটা আছে, ইদং সানিয়ং ওং শ্রী লক্ষ্মী দব্বই নম, ইদং সানিয়ং ওং শ্রী লক্ষ্মী দব্বই নম, ইদং সানিয়ং ওং শ্রী লক্ষ্মী দব্বই নম, ইদং সানিয়ং ওং শ্রী লক্ষ্মী দব্বই নম।
মা লক্ষ্মীর তো স্নান হয়ে গেছে। এবার মার মুখটা না সিঁদুরে একদম ভর্তি হয়ে আছে জানো তো। তা মার মুখটা একটু ভালো করে ভাত দিয়ে পরিষ্কার করে নিয়ে আর একটু ভালো করে মুখটা ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। কার্তিক মাস হচ্ছে বিষ্ণুর মাস, সারা মাস জুড়ে কিন্তু দীপদান করে সবাই। দীপদান করা কার্তিক মাসে অত্যন্ত শুভ। সেরকম হচ্ছে মা লক্ষ্মীর অন্য মাসের মধ্যে অগ্রহায়ণ মাসটা হচ্ছে অত্যন্ত প্রিয় একটি মাস। সেই মাসে যদি অগ্রহায়ণ মাসে চারটে বৃহস্পতিবারের নিয়ম নিষ্ঠা মেনে যদি সন্ধেবেলা মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করা যায়, সংসারে সুখ সমৃদ্ধি, আর্থিক উন্নতি, সংসারে সুখ শান্তি কিন্তু বজায় থাকে মা লক্ষ্মীর আশীর্বাদ।
এই দেখো, এই ঘাগরাটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি মার জন্য। আর এরকম একটা কিন্তু এরকম গায়ে দেওয়ার মতন ছোট্ট একটা মানে উপরে থাকে না ওড়নার মতন, সেরকম একটা বানিয়ে নিয়েছি মার জন্য। মানে ব্লাউজ বানাইনি, এটা লম্বা মতন করে একটু ওড়না মতন বানিয়ে দিয়েছি যাতে গায়ে দেওয়া যায়। আর এই ঘাগরাটা কিন্তু এটা মেশিনে সেলাই করেছি, হ্যাঁ এটা মেশিনে সেলাই করা, এটা আমি নিজে হাতে বানিয়েছি। এই ঘাগরাটা পরানোর পরে যাতে আরেকটু সুন্দর লাগে তার জন্য কিন্তু দেখো এরকম একটা লেস নিয়ে নিয়েছি, এটা এখানটায় আমি বেঁধে দেবো। এটা দিয়ে না আরও বেশি ভালো লাগছে, মানে কোমরে দেওয়া হয়নি সেই সময়, ওই জন্য আমি এটা এখানে দিয়ে দিলাম। এবার মানাচ্ছে না বলো, কোমরটা ফাঁকা ফাঁকা লাগছিল।
মা লক্ষ্মী কিন্তু একদম রেডি করে দিয়েছি। এবার মা লক্ষ্মীর খুব মানে মাথার সামনে একটা গোলাপ ফুল দেবো। আগের দিন একটা গোলাপি কালারের গোলাপ ফুলের ক্লিপ ছিল, এটা একটা দুটোই নিয়ে এসেছিলাম, একটা হলুদ কালারের। তা আজকে একটু রানির সাথে হলুদটাই দেবো। আজকে আর রানি কালারটা তো আগে পরানো ছিল, ওই জন্য হলুদটা আজকে একটু পরিয়ে দিলাম। কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। মা লক্ষ্মীকে এবার একটু সিঁদুর পরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে মার সাজ। আর মার তো বেশিরভাগ জিনিসই রূপোর সোনার জল করা রয়েছে, আর কিছু সোনার জিনিসও রয়েছে। সোনার জিনিসের মধ্যে রয়েছে নাকের, কপালের টিপ আর কানের, এই তিনটে জিনিসই সোনার রয়েছে। আর বাদবাকি কিন্তু সব কিছুই রূপোর রয়েছে। যেরকম হার দেখছো, তারপরে হাতের বালাগুলো মানে চূড় যেগুলো রয়েছে রূপোর সেগুলো রয়েছে, মাথার মোটক এগুলোই কিন্তু রূপোর রয়েছে, এগুলো সোনার জল করে নিয়েছি, মানে কিছু সোনার জল করেছি আর কিছু কিন্তু এখনও করা হয়নি। তা দেখো মাকে কিন্তু সিঁদুর পরিয়ে দিলাম, দিয়ে নিজের শাখা আর শীত কপালে কিন্তু সিঁদুরটা পরে নিলাম। নিয়ে এবার মাকে একটুখানি চন্দনেরও ফোঁটা দিয়ে দিলাম, লাল চন্দনের ফোঁটা। আমার মা লক্ষ্মীকে না আরও গয়না পরাতে ইচ্ছা করে জানো তো, ভাবি না যে ঠাকুরের যে গয়নাগুলো পাওয়া যায় ওগুলো কিনে নিয়ে আসবো। একদিন গেছিলাম দোকানে, অনেক দাম বলছে জানো, ছোটো ছোটো হারগুলো 200 টাকা, 300 টাকা, 400 টাকা এরকম দাম বলছে ঠাকুরের। তাই ভাবলাম যে না আর কটা দিন যাক, মাকে দেখি সোনার যদি কিছু একটু বানিয়ে দিতে পারি। গলার চিক করে দেওয়ার খুব ইচ্ছা অনেক দিন ধরে, মা যেদিনকে মুখ তুলে চাইবে সেদিনকে মার জন্য গলার জন্য একটা চিক বানিয়ে দেবো সোনার, একবারে বানিয়ে দেবো। ওই সিটি গোল্ডের পরানোর থেকে মানে সোনার উপর কিছু দেওয়াটাই সবচেয়ে ভালো, তাই না বলো? তা দেখো যেই চাঁদমালাটা নিয়ে এসেছিলাম মার হাতে কিন্তু দিয়ে দিলাম। মাকে মার আসনে বসিয়ে দিয়ে এবার ফুলমালা যেগুলো আমি রেডি করে রেখেছিলাম মালাগুলো, তার মধ্যে চন্দন গঙ্গার জল দিয়ে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার সবগুলো এক এক করে ঠাকুরকে আমি পরিয়ে দেবো। আগে গণপতি বাপ্পাকে পরিয়ে দিলাম, এবার মা লক্ষ্মীকে পরাবো, তারপর লোকনাথ বাবার। কালকে তো তোমাদের ঠাকুরের আসন পরিষ্কার করার ভিডিও একটা শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো। আর বাবাকে তখন আমি কাপড় চেঞ্জ করে দিয়েছিলাম, লোকনাথ বাবার ধুতিটা চেঞ্জ করে হলুদ পরিয়েছিলাম। কিন্তু সকালবেলা জানি না কেমন লাগছে মনটা, যে বাবার মানে পাটাগুলো বেরিয়ে রয়েছে তো মনে হচ্ছে বাবার যেন ঠান্ডা লাগছে, সেই জন্য বাবার ধুতিটাও কিন্তু আজকে সকালবেলায় চেঞ্জ করে দিয়েছি। আর সেদিনকে যে মেলায় গেছিলাম আমাদের বিদ্যাসাগরের মেলায়, মার জন্য না ছোট্ট একটা আয়না নিয়ে এসেছি। এই আয়নাটার দাম কিন্তু 30 টাকা নিয়েছে। বেশি দামের তো এখন কিনে দিতে পারলাম না, যেটা হাতের কাছে পেয়েছি সেটাই নিয়ে এসেছি আমার মা লক্ষ্মীর জন্য। তা মাকে সাজসজ্জা করার পরে মাকে একটু না দেখালে হয় বলো তো? মারও তো একটা পছন্দ অপছন্দ রয়েছে, তা আমার নিজের পছন্দ হলে হবে, মাকেও তো দেখাতে হবে। তাই জন্য মাকে একটুখানি দর্পণ দিয়ে দেখিয়ে নিলাম। তারপরটা রেখে দিয়ে এবার ঘট স্থাপন করব, সেই জন্য কিন্তু ঘরটা রেডি করছি। তা মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করব। ঘটের মধ্যে দিয়ে দিলাম 1 টাকার কাঁচা কয়েন, একটা সুপারি, হলুদের গাঁট, দূর্বা আর একটু আতর চাল, সব কিছু দিয়ে ঘরটা রেডি করে নিয়ে এবার আমের পল্লবও দিয়ে দিলাম। এবার আমের পল্লব আর পানের মধ্যে কিন্তু আমি সিঁদুর মাখিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে রেডি করা রয়েছে। এবার একটা কলা দেবো। আমি কিন্তু সবসময় কিন্তু কলা দিয়েই ঘট বসিয়ে আসছি। মানে আজকে থেকে না, যেখান থেকে বিবাহিত জীবন শুরু করেছি, মা লক্ষ্মীর পুজো দেওয়া শিখেছি, সেখান থেকে আমি কলা দিয়েই ঘট বসাই। অনেকে কিন্তু আবার বলে কলা দিয়ে ঘট বসাতে নেই, কিন্তু আমি কলা দিয়ে ঘট বসাই। অনেকে যারা ফুল কিনতে যায়, তো ফুল কিনতে গেলে অনেকে দেখি কলা নেয় না, বলে আমাদের কলা দিয়ে বসাতে নেই। হয়তো কোনো নিয়ম আছে, কিন্তু আমি কিন্তু সেরকম নিয়ম টিয়ম না, আমি যেরকম মন থেকে প্রথম থেকে দিয়ে আসছি এখনও কিন্তু একই রকমভাবে দেওয়ার চেষ্টা করি। মা লক্ষ্মীর ঘট কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর মা লক্ষ্মী কিন্তু একভাবে একঘেয়ে কিন্তু বেশি দিন থাকতে পারে না, মা কিন্তু ভীষণ চঞ্চল। ওই জন্য মাকে ধরে রাখতে গেলে নিয়ম নিষ্ঠা পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়েই কিন্তু মাকে ধরে রাখা যায় সংসারে, এটা আমার বিশ্বাসে বলে।
পুজো করার আগে সবার প্রথমে পূজনীয় হচ্ছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের উদ্দেশ্যে দেখো ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। এতে গন্ধে পুষ্প ওম গং গণেশায় নমঃ। দূর্বাটা আমি ডান হাতে দিয়ে দেবো বাবা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবো, তার জন্য দেখো ফুল, বেলপাতা, দূর্বা সব চন্দন মাখিয়ে নিয়ে নিয়েছি। এতে গন্ধ পুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দব্বই নমঃ। জয় মা।
মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি ঠাকুরের বাটাগুলো একটু সাজিয়ে নিচ্ছি। বেশি কিছু দিতে পারলাম না আজকে, একটু ভোগের রান্না করে দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু এত কিছু গুছিয়ে পুজো দিতে গেলে না হয় না, জানো তো। তা দেখো আমি কিন্তু একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে ঠাকুরকে এবার একটু আরতি করে নেবো। তারপর তো সন্ধেবেলা পুজো দেওয়া রয়েছে। আর মার সামনে কিন্তু বৃহস্পতিবার করে আমি পান আর সুপারি একটুখানি মাকে নিবেদন করি, সেটাও কিন্তু মার নাম করে মার পাশে দিয়ে দিলাম।
এবার হাত জোর করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটা বলে দেবো। ওম বিশ্বরূপস্য ভাজ্যশ্রী পদ্ম পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভাজ্যশ্রী পদ্ম পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
দেখো অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে সকালে পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেল। তোমরা অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারের পুজোগুলো কেমনভাবে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কোনো নিয়ম নিষ্ঠা কিছু জানো তোমরা যেটা আমি করতে পারি না বা জানি না, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, তাহলে আমিও একটুখানি কিছু শিখতে পারবো তাহলে তোমাদের থেকে। তা দেখো পুজো দেওয়া তো আমার হয়ে গেছে, সকালের পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার সন্ধেবেলাও তো পুজো দিতে হবে, মা লক্ষ্মীর সামনে দীপদান করতে হবে, সেগুলোও তো গুছিয়ে রাখতে হবে, নাহলে সন্ধেবেলা আমাকে আবার ডবল করে গুছাতে হবে। তাই ভাবলাম সন্ধেবেলা দীপদান করব, যা যা লাগবে সমস্ত কিছু ওর মধ্যে গুছিয়ে রাখি। একটা ঘটি নিয়ে নিলাম যেটা নতুন এনেছি, আর প্রদীপ জ্বালাবো ঘিয়ের প্রদীপ, তার জন্য কিন্তু প্রদীপটাও সলতে দিয়ে রেডি করে নিলাম। আর সিঁদুর, হলুদ, চন্দন সমস্ত কিছু নিলাম, পান, আমসরা সমস্ত কিছুই একটা থালার মধ্যেই রেডি করে নিলাম। আর একটু ঘি, ঘি কিন্তু অবশ্যই লাগবে আজকে অগ্রহায়ণ মাসের সন্ধেবেলা দীপদান করতে গেলে কিন্তু ঘিটা কিন্তু দিতেই হবে। তা দেখো আমার তো দেখো সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা চলে আসলাম, সন্ধেবাতি দেবো আর সন্ধেবেলা মা লক্ষ্মীর সামনে দীপদান করব, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে অন্য কিছু আর শেয়ার করলাম না। বৃহস্পতিবারে অগ্রহায়ণ মাসে সারাদিন আমি কিভাবে পুজো দিই মা লক্ষ্মীর সামনে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো সন্ধেবেলা কিন্তু আবার সেই কাপড় পরেই চলে এসেছি, কেন ওটা তো পুজোর শাড়ি, ওই জন্য পুজোটাও দিয়ে দিলাম, ওই জন্য কাপড় আর চেঞ্জ করলাম না, শুধু ব্লাউজটা চেঞ্জ করে নিয়েছি, ব্লাউজটা একদম ভিজে গেছিলো সেই জন্য। তা আগে ঠাকুরকে জাগিয়ে নিয়ে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি কিন্তু নিচে বসে পড়লাম। সন্ধেবেলা ঠাকুরকে একটু ভোগ দেবো, ফল মিষ্টি, সেই জন্য থালা বাসন সব নিচে নামিয়ে নিলাম, ওর মধ্যে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে উপরে উঠে দাঁড়িয়ে পুজোটা দেবো। আর দীপদান করতে হবে, তার জন্য কিন্তু ওই নতুন ঘটির মধ্যে কিন্তু আমি এক ঘটি মতন জল দিয়ে দিলাম। এবার কিন্তু আমি মঙ্গল চিহ্ন এঁকে নেবো, তা সিঁদুর দিয়ে তো করবো, তারপরে কিন্তু হলুদ দিয়েও আমি কিন্তু 5টা ফোঁটা দেবো, মানে উপরে ঘটের মুখের সামনে মঙ্গল চিহ্ন দেওয়ার উপরে 5টা সিঁদুরের ফোঁটা, 5টা কিন্তু হলুদের ফোঁটা দিতে হবে। এইটাই কিন্তু দীপদানের নিয়ম। এই নিয়মগুলো মেনেই কিন্তু অগ্রহায়ণ মাসে দীপদান করতে হয়, তাহলে কিন্তু মা লক্ষ্মী সর্বদা তোমার গিয়ে বিরাজ করবে আর সুখ সমৃদ্ধিতে তোমার সংসার কিন্তু ভরে উঠবে। তা দেখো 5টা করে সিঁদুরের ফোঁটা, 5টা হলুদের ফোঁটা আমি কিন্তু ঘটের মধ্যে দিয়ে নিলাম। এবার আমসরা পানের মধ্যে 3টে করে ফোঁটা দিয়ে দেবো, ছোটো তো, আর হলুদের ফোঁটাও দিতে হবে, ওই জন্য 5টা করে আর দিলাম না, 3টে করে, 5টা 3টে বীজের সংখ্যা দিলেই হবে। তারপর দেখো আমসরার মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেল সিঁদুরের ফোঁটা, আর পানের মধ্যেও কিন্তু আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম আগে, মানে এক হাতে সিঁদুর হলুদ দুটো করলে না মানে জিনিসটা দেখতে বাজে লাগবে, ওই জন্য আগে সিঁদুরের ফোঁটাটা দিয়ে নিলাম। এইবার হাত ধুয়ে নিয়ে আবার কিন্তু হলুদের ফোঁটাটা আমি একই রকমভাবে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার নিয়ম নিষ্ঠার আর শেষ নেই জানো তো, যত করি ততই মনে হয় কম পড়ে যায়। মানে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে তোমাদের কিন্তু এরম নিয়ম নিষ্ঠাগুলো মেনেই পুজোটা করতে হবে। যে যেরকম পারো, সব কিছু যে যাকে জানতে হবে তার কোনো মানে নেই, শুধু মনের ভক্তি আর কিছু নিয়ম আছে সেগুলো মেনে করলেই কিন্তু মা লক্ষ্মী দেখবে সর্বদা তোমার গিয়ে বিরাজ করবেন। দেখো সব কিছু রেডি করে নিয়ে জলের ঘটির মধ্যে কিন্তু আমি 3টে মঙ্গল সামগ্রী দিলাম, 3টেও দিতে পারো 5টাও দিতে পারো। আমি কিন্তু দিয়ে দিলাম একটু চাল, আতর চাল, একটা সুপারি আর একটু চন্দনের, মানে গোলা চন্দন ছিল লাল চন্দন, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমসরাটা দিয়ে ঘরটা সুন্দর করে একটু সাজিয়ে নেবো। একদম মায়ের নাম স্মরণ করে মনের ভক্তি দিয়েই কিন্তু এই দীপদানটা করতে হবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে। এই মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দীপদানটা কিন্তু তোমরা তুলসী মন্ত্রেরও দিতে পারো, আর মার দিকে মুখ করেই কিন্তু দীপদানটা করতে হয়। তা দেখো যেই প্লেটটা নিয়েছিলাম পিতলের প্লেটটা, তার মধ্যেও কিন্তু 5খানা মতন আমি সিঁদুরের ফোঁটা আর 5টা মতন হলুদের ফোঁটাও দিয়ে নেবো, কেন এর ওপরেই তো প্রদীপটা বসবে। আর ওর উপরে আমি কীভাবে বসাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর সামনে দীপদান তোমরা কিভাবে করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো হলুদ আর সিঁদুর দিয়ে কিন্তু প্লেটটা আমি রেডি করে নিলাম। এবার পান আর আমসরার ওপরে কিন্তু প্লেটটা আমি বসিয়ে দেবো। ওটা কিন্তু আমি আতর চাল দিয়ে কিন্তু একদম পরিপূর্ণ করে দেবো। পরিপূর্ণ করে চালটা দেবো আর মাঝখানটা কিন্তু একটু ফাঁকা রেখে দেবে, কেন প্রদীপটা বসাতে হবে তো, সেই জন্য মাঝখানে একটু ফাঁকা রেখে পরিপূর্ণ করে চালটা দিয়ে দিতে হবে। তা দেখো আমি কিন্তু চাল দিয়ে একদম পরিপূর্ণ করে দিয়েছি প্লেট।
ঘটি আর তোমরা পিতলের প্লেটটা একটু ছোটো নেওয়ার চেষ্টা করবে, তাহলে চালটা একটু কম হবে, কেন এগুলো তো অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, সেই জন্য। আর ঘটের মধ্যে আমি যেই মঙ্গল সামগ্রীগুলো দিই সেগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। টাকার কয়েন, সুপারি, তারপর কড়ি, এগুলো কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু হলুদের গাঢ়, চাল এগুলো তো আর ব্যবহার করা যায় না, ওগুলো একটু অল্প করে দেবে, সেগুলো যেন জলে দিয়ে দেওয়া হয়। আমি কিন্তু এই ঘট কিন্তু মার কাছে যে স্থাপন করলাম আর বৃহস্পতিবারে দীপদান করলাম, এটা কিন্তু আমি বৃহস্পতিবার আসলেই তুলবো। তারপর দেখো প্রদীপটা কিন্তু ঘি দিয়ে একদম পরিপূর্ণ করে রেডি করে সাজিয়ে নিয়েছি। এখানে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। একবারে ঠাকুরকে ভোগ দেবো, সেই প্লেটটাও কিন্তু রেডি করে নিলাম। একটু আপেল, লাল আঙুর আছে সকালে যেটা দিয়েছিলাম, আর কিছু মিষ্টিও রয়েছে, সেগুলো দিয়ে ঠাকুরের বাটা সাজিয়ে নিয়ে তা চলো এবার মা লক্ষ্মীর সামনে দীপদান করি। সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। এবার মা লক্ষ্মীর সামনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে দীপদান করব, সেখানে তো খালি মানে বসাতে নেই ঘট, সেই জন্য কিন্তু আমি একটু আলপনাও দিয়ে নিলাম অল্প করে। আমি কিন্তু বেশি কিছু আলপনা আঁকতে পারি না, খড়ি মাটি দিয়ে একটু ফুল মতন করে দিলাম, দিয়ে তারপরে কিন্তু ওখানে চাল দিয়ে দিলাম, কেন মাটিতে তো ঘট বসাতে নেই, সেই জন্য চাল আর ফুল দিয়ে কিন্তু ওই জায়গাটা একদম সুন্দর করে রেডি করে নিলাম। মা লক্ষ্মীর সামনে দীপদান করার আগে মা লক্ষ্মীর সামনে কিন্তু নিজের মনস্কামনাটাও মাকে জানাতে হবে, যেন মা সর্বদা আমার গৃহে বিরাজ করেন আর সবাই যেন সুখে শান্তিতে আমরা সংসার করতে পারি, এই কামনা করেই মার সামনে দীপদান করব। তো চলো জয় মা শ্রীলক্ষ্মীর জয় করে মার কাছে দীপদান করি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করে এবার তুলসী মঞ্চতে আমি এটা দীপ ধরিয়ে দিলাম, ধূপ, তারপরে এবার একটু ধুনোও জ্বালিয়ে দেবো। দিয়ে ধুনো কিন্তু কর্পূর দিয়ে সারা ঘরে কিন্তু আজকে একটু ছড়িয়ে দেবো, যেন বৃহস্পতিবার যেরকম আমি ধুনো জ্বালাই সেইভাবে দেবো। আগে তুলসী মঞ্চকে দেখিয়ে নিয়ে ঠাকুরকে এক এক করে আরতি করে নিলাম। নেওয়ার পরে ধুনো দেখাবো ঠাকুরকে একটুখানি। তা দীপ তো মা লক্ষ্মীর উদ্দেশ্যে মার কাছে জ্বালিয়ে দিয়েছি, আমি কিন্তু পূর্ব দিকে মুখ করেই প্রদীপটা জ্বালিয়েছি। তা দেখো এখন কিন্তু প্রদীপের অনেক কিছু বাকি আছে তোমাদেরকে বললাম। এবার প্রদীপে তো একটু পুজো করতে হবে, তাই জন্য প্রদীপে কিন্তু ওই যে সিঁদুর, হলুদ, লাল চন্দন সমস্ত কিছু কিন্তু আমি 5টা করে ফোঁটা দিয়ে দিলাম। তোমরা চাইলে 3টেও ফোঁটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে নিয়ে এবার মার কাছে প্রণাম জানিয়ে আজকের পুজো আমি কিন্তু সম্পূর্ণ করলাম, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের পুজো। ধুনো টুনো দিয়ে সারা ঘরে এবার ধুনো দেবো, ঠাকুরের কাছে কিছুক্ষণ রেখেছি। এবার কিন্তু আমি পাঁচালিও পরবো। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারেই পাঁচালি পড়ি, আর আজকে তো পাঁচালি পড়তেই হবে, আজকে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, তার জন্য মার কাছে কিন্তু ঘটে আমি মা মহালক্ষ্মীর নাম করে কিন্তু একটু ফুল নিবেদন করলাম ঘটে। দীপদান করেছি ওই ঘটের সামনে একটুখানি ফুল নিবেদন করব। ওং শ্রী মহালক্ষ্মী দব্বই নম তিনবার বলে আমি কিন্তু ওখানে ফুল দিয়ে দিলাম ঘটে। তারপর ধূপ আর দীপ কিন্তু ঠাকুরকে আরতি করার পরে আমি কিন্তু আমাদের যে মেন দরজা আছে সেইখানটা যেখান থেকে আমরা প্রবেশ করি সেই জায়গায় কিন্তু একটু ভালো করে আরতি করে নিলাম। এটা কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলা সকালবেলা একই রকম। প্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেছে। এবার ধুনো বাইরে টাইরে সব কিছু ঘরে দেখিয়ে নিলেই কিন্তু ব্যাস অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের সকাল থেকে সন্ধে পর্যন্ত পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।